আসসালামু আলাইকুম। মিটারের ইন্ডিকেটর বাতি নিয়ে আজকে আলোচনা করব, কোনটা আসলে কি মিন করে। এই যে স্ট্যাটাসের এখানে জ্বলতেছে নিভতেছে, তার মানে এই মিটারটি নেটওয়ার্কের আওতায় আছে। এই যে নেটওয়ার্কের দেখেন একটি দাগ দেখা যাচ্ছে, অথবা নেটওয়ার্ক একটু কম পাচ্ছে আর কি। তবে এটা রিচার্জ করলে সরাসরি কিন্তু টাকা ঢোকে, যদি সফটওয়্যার জনিত সমস্যা না থাকে আর কি। তারপরে হলো এই যে এইখানে যে আপনার পালসেরই দেখতেছেন, যেমন এটা টাকার পরিমাণ এই যে এক হাজার ইম্পালস দেখাচ্ছে, তার মানে এটি এক কিলো ওয়াট ওঠার জন্য এটা এক হাজার বার জ্বলবে নিভবে, ঠিক আছে। এই যে জ্বলতেছে এভাবে এক হাজার বার জ্বললে নিভলে এক মানে এক কিলো ওয়াট বিদ্যুৎ খরচ হবে। তারপর পাওয়ার, এটা পুল থেকে লাইন মিটারে আসার যে ইন্ডিকেশন, এটা বোঝায় এই লাল বাতি পাওয়ার, মানে পাওয়ার পাচ্ছে মিটারে। ওয়ার্নিং, যদি মিটারে টাকা না থাকে, মিটার লক হয়, সেই ক্ষেত্রে ওয়ার্নিংয়ের বাতি, অর্থাৎ যে কোনো ত্রুটি দেখা দিল ওয়ার্নিংয়ের বাতি জ্বলবে। আর ক্রেডিট, এটা পর্যাপ্ত পরিমাণ টাকা থাকলে মিটারে ক্রেডিটটা সবুজ বাতি, পর্যাপ্ত পরিমাণ টাকা না থাকলে মিটারে লাল বাতি জ্বলবে এখানে ক্রেডিটে। যদি ক্রেডিটে লাল বাতি, তার মানে আমার টাকা শেষের দিকে, হয়তো বা ধরেন যে পঞ্চাশ টাকার নিচে আছে, এরকম বোঝাবে, ঠিক আছে। ইন্ডিকেটর বাতিগুলো অবশ্যই প্রয়োজনীয়, এগুলো সম্পর্কে আমরা ধারণা রাখলে পরবর্তীতে যে কোনো সমস্যা থেকে আমরা সহজেই সমাধান পাবো আর কি। আল্লাহ হাফেজ।